নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে তোমরা যারা ডিপ্লোমা স্টুডেন্টরা রয়েছো, শুধুমাত্র ডিপ্লোমা ইভেন সেমিস্টার স্টুডেন্টদের কথা বলছি না, প্রত্যেকটা ডিপ্লোমা ক্যান্ডিডেট যারা ডিপ্লোমাতে অ্যাডমিশান নিতে চাও, যারা অলরেডি ডিপ্লোমাতে অ্যাডমিশান নিয়ে নিয়েছো বা নেবে, প্রত্যেকের ক্ষেত্রে এটা আলোচনা করব। মূলত এই কথাটা হচ্ছে, তোমরা যদি রিসেন্ট একটু খোঁজখবর রাখো, আশা করি আমার ভিউয়ার্সরা তো রয়েইছো, তাছাড়া আরও অনেকেই, কিন্তু তোমরা খোঁজখবর যদি রাখো দেখবে এখনকার দিনে বা রিসেন্ট সময়ে ফেক নোটিশ কিন্তু প্রচুর পরিমাণে বেরোচ্ছে। বলতে গেলে তোমাদের যে রিয়েল নোটিশ তার পরিমাণই কম, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া জুড়ে, বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে কিন্তু অনেক নোটিশ ঘুরে বেড়াচ্ছে যেগুলো কমপ্লিটলি ফেক। এবার কি হচ্ছে, তোমাদের সামনে ইভেন সেমিস্টার এক্সাম রয়েছে, কারো কারো ক্ষেত্রে কলেজে কাউন্সিলিং রয়েছে, কেউ কেউ আবার ক্যাম্পাসিংয়ে বসতে চলেছ। তো প্রত্যেকের ক্ষেত্রে এই যে ফেক নোটিশ সেটা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যাতে স্টুডেন্টরা নিজেদের যে লক্ষ্য সেই লক্ষ্য থেকে কিন্তু তারা হারিয়ে যাচ্ছে। তাদের কাছে এক্সামিনেশানের থেকেও ইম্পর্ট্যান্ট হয়ে উঠেছে এই ফেক নোটিশ। তবে এই ফেক নোটিশগুলো যে স্টুডেন্টদের মধ্যে থেকে কেউ তৈরি করছে এমনটা কিন্তু বোঝা যাচ্ছে। তার কারণ দেখো, যদি এ কোনো এক্সপার্ট তোমাদের এই ফেক নোটিশগুলো তৈরি করতো, সেক্ষেত্রে যে ভুলগুলো আমি আগের দিন তোমাদের ফেক নোটিশটাতে দেখালাম সেরকম ভুলগুলো আশা করি কোনো এক্সপার্ট কিন্তু করবে না। কারণ তাদের মোটো হচ্ছে কিন্তু তোমাদের স্টুডেন্টদেরই মধ্যে কিছু কিছু স্টুডেন্টের মোটো হচ্ছে তোমাদেরকে বিভ্রান্ত করা, তোমাদের যে আসল লক্ষ্য সে কাউন্সিলিং হতে পারে, ক্যাম্পাসিং হতে পারে, ডিপ্লোমা ইভেন সেমিস্টার এক্সামের জন্য হতে পারে, সেটার থেকে লক্ষ্যভ্রষ্ট করা। তারপর তারা এই ফেক নোটিশ বানাবার সুযোগ পেয়ে গেছে বেশ কয়েকটি কারণে, যেখানে কিন্তু আমাদের স্টেট কাউন্সিলেরও কিন্তু অনেকগুলো ভুল আমার চোখে পড়েছে, যেটা আমি আজকের এই ভিডিওতে বলছি, তোমরা শোনো ভালো করে। প্রথম ভুল যেটা স্টেট কাউন্সিলের, সেটা হচ্ছে স্টেট কাউন্সিল যে নোটিশ প্রোভাইড করে সেই নোটিশগুলো তাদের যে ওয়েবসাইট, অর্থাৎ কাউন্সিলের যে ওয়েবসাইট দুটি রয়েছে W E B S C T dot co dot in এবং S C T V E S D dot W B dot gov dot in, এই দুটো ওয়েবসাইট কিন্তু কাউন্সিলের রয়েছে, যেগুলো হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট।
তো এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি আমি নোটিশ আপডেটের কথা বলি, তো বহুদিন পর পর নোটিশ আপডেট হয়। দেখো আমি একদম তোমাদের কাছে খুলেছি, এটা কবেকার নোটিশ তার ঠিক নেই। Extension of last date of online application for renewal of application of E T, যাই হোক এটা রিসেন্ট নোটিশ। কিন্তু দেখো তুমি ভালো করে যদি লক্ষ্য করো, খুব পুরনো পুরনো নোটিশ রয়েছে। আজকে নোটিশ বেরিয়েছে, পয়লা জুন বেরিয়েছে না একত্রিশে মার্চ বেরিয়েছে, সেই নোটিশগুলো তোমরা এখন পাবে না, সেগুলো দুদিন তিন দিন চার দিন পর আপডেট হচ্ছে। এর ফলে কি হচ্ছে, এই সময়ের মধ্যে অনেক অসাধু যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এরকম ফেক নোটিশ তোমরা বানাতে থাকছো। আমাদিকে নোটিশগুলো যে আমরা পাবো সেটা তো কাউন্সিলের ওয়েবসাইট থেকে পেতে হবে। আমরা জোগাড় করছি কোনো কলেজের টিচারের কাছ থেকে, ঠিক আছে, কোনো রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে। আমরা আসল নোটিশটা কাউন্সিলের ওয়েবসাইটে কেন পাবো না, সেটা একটা বিরাট বড় প্রশ্ন। পাচ্ছি না বলেই কিন্তু আরও বেশি বেশি করে এই অসাধু যারা ফেক নোটিশ বানাচ্ছে তারা ফেক নোটিশ বানাতে পারছে, কারণ নিজের মনোমতো করে তারা একটা নোটিশ কিন্তু গড়ে দিচ্ছে। এবার আসি দ্বিতীয় কারণ। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে, তোমরা জানো একসময় এখন লোকসভা ইলেকশান এখনও চলছে, চার তারিখে রেজাল্ট রয়েছে। যাই হোক, এবং গরমের ছুটির জন্য তোমরা জানো প্রত্যেকের কিন্তু আঠেরো তারিখ অবধি একটা তোমাদের যে ছুটি, সেই ছুটিটা কিন্তু ছিল জুনের, ওকে, পনেরো তারিখ আঠেরো তারিখ যাই হোক না কেন একটা ছুটি ছিল তোমাদের। এবার ছুটির মাঝে কিন্তু খুব কম সময়ে কিন্তু দেখা গেছে এক্সটার্নাল পরীক্ষা হয়েছে, কিন্তু কাউন্সিলের যে নতুন তোমাদের নোটিশ তোমরা জানো, সেখানে তেরো তারিখ থেকে তোমাদের পরীক্ষার কথা বলা হয়েছে, এক্সটার্নাল থিওরি পরীক্ষার। এর ফলে কি হচ্ছে বলো তো, অনেকেই ভাবছে যে কিভাবে গরমের ছুটির মধ্যে পরীক্ষা নেওয়া সম্ভব, সেই রিলেটেড একটা ঝামেলা কিন্তু হচ্ছে। এবং তার ফলে যারা মানে সুবিধাভোগী স্টুডেন্টরা আছে তারা এটাকে চেঞ্জ করে করে বিভিন্ন ডেট করে দিচ্ছে যে গরমের ছুটির মধ্যে তো এক্সটার্নাল হওয়ার চান্স কম, তাই একটু কাজ করি, একটা নতুন নোটিশ বানিয়ে দিই, সেখানে ভুলভাল কিছু একটা ডেট দিয়ে দেবো। তো এই রকমভাবেই কিন্তু কাউন্সিলিংয়ে কাউন্সিলের দুর্বলতার জন্য কিন্তু আজকে এই যে অসাধু বা ফেক নোটিশের সংখ্যা এতটা বেড়ে গিয়েছে। এবার কি হচ্ছে, অনেক সময় কিন্তু মানে যারা তোমার ভিডিও বানাচ্ছি তারাই বুঝতে পারছি না যে নোটিশটা ফেক কিনা। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এমন ধরো কোনো এক্সপার্ট যদি করলো, সে অনেকটা কিন্তু ভেবে চিন্তে কোনো একটা নোটিশ বানিয়ে দিল। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু কাউন্সিলের দেখা প্রয়োজন এবং প্রত্যেকটা তাদের যে সোশ্যাল মিডিয়া পেজগুলি রয়েছে, তাদের ওয়েবসাইটগুলো রয়েছে, তাদের কিন্তু প্রত্যেক সময় আপডেট দেওয়া প্রয়োজন, নাহলে স্টুডেন্টরা সবসময় বিভ্রান্তির মধ্যে থাকে। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের এই যে বিভিন্ন নোটিশ, এই নোটিশগুলো নিয়ে তোমরা ঘাবড়াবে না। তোমাদের যদি নিজেদের প্রিপারেশান রেডি থাকে, তোমাদের যবে এক্সাম হোক তোমরা জানা এক্সাম দিতে পারো, সেই রকম প্রিপারেশান তোমরা রেডি করো। আর হ্যাঁ, তোমরা সাজেশানের কথা বলেছিলে, আমি চেষ্টা করব আজ থেকেই সাজেশান দেওয়ার।
দেখি কতটা কি হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। এবং তোমরা এই যে Fake নোটিশ, এই Fake নোটিশগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। ধন্যবাদ।